ডক্টর মোহাম্মদ ইউনূস পরিচালিত গ্রামীণ ব্যাংকের ঋণ বা লোন প্রকল্পের অনেকগুলো সুবিধা রয়েছে। এই সুবিধাগুলোর কারণে গ্রামীণ ব্যাংকের লোন খুবই জনপ্রিয়। আজকের ভিডিওটি হচ্ছে গ্রামীণ ব্যাংকের এই লোন বা ঋণের সুবিধাগুলো আসলে কি কি সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো চলুন আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিউয়ার্স, গ্রামীণ ব্যাংকের লোনের সুবিধাগুলো অনন্য, অন্যান্য ব্যাংক থেকে খুবই আলাদা। অন্যান্য ব্যাংকের লোন নেওয়ার ক্ষেত্রে অনেক ধরনের ঝামেলা পোহাতে হয়, কিন্তু গ্রামীণ ব্যাংকের নির্দিষ্ট কতগুলো শর্ত পূরণ করলেই খুব সহজে আপনারা লোন নিতে পারবেন। এর কারণে গ্রামীণ ব্যাংকের লোনের সুবিধাগুলো অন্যান্য ব্যাংক থেকে অনেক বেশি। গ্রামীণ ব্যাংকের লোনের অনেকগুলো সুবিধা রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে খুব সহজ পদ্ধতিতে দ্রুত লোন গ্রহণ করতে পারবেন, অর্থাৎ খুবই কম সময়ে দ্রুত ঝামেলাহীন লোন গ্রহণ করতে পারবেন মূলত একমাত্র গ্রামীণ ব্যাংক থেকে। তাছাড়া লোনের প্রকারভেদ হিসাবে মুনাফার হার কম বেশি হয়ে থাকে, অর্থাৎ বিভিন্ন আপনারা সবাই জানেন যে গ্রামীণ ব্যাংকের মূলত 6 ধরনের লোনের ধরন রয়েছে, এর প্রতিটি মূলত মুনাফার হার কম বেশি হয়ে থাকে। তাছাড়া অন্যান্য ব্যাংকের তুলনায় সুদের হার অনেকটাই কম। আপনারা সবাই জানেন যে গ্রামীণ ব্যাংকের সুদের হার সর্বোচ্চ 6% পর্যন্ত হয়ে থাকে, তাই অন্যান্য ব্যাংকে মূলত সেখানে 10 থেকে 12% পর্যন্ত হয়ে থাকে, সেক্ষেত্রে গ্রামীণ ব্যাংকে মাত্র 6%। তাছাড়া নির্দিষ্ট অ্যামাউন্টে প্রতি মাসে মাসিক কিস্তিতে লোনের টাকা পরিশোধের সুযোগ রয়েছে। আপনি যে টাকাটা লোন নিয়েছেন এই লোনের টাকাটা মূলত প্রতি মাসেই মাসিক কিস্তি আকারে মূলত পরিশোধ করতে পারবেন। তাছাড়া আপনি যদি শিক্ষার্থী হন, শিক্ষার্থীদের জন্য এই লোনের সুবিধাটি অনন্য। আপনি যদি শিক্ষার্থী হন আর আপনি যদি গ্রামীণ ব্যাংক থেকে লোন নেন, সেক্ষেত্রে শিক্ষা জীবন শেষ না হওয়া পর্যন্ত আপনাদের এই টাকাটা পরিশোধ করতে হবে না। আপনার শিক্ষা জীবন শেষ হওয়ার পর কর্মজীবন শুরু করবেন, তখন মূলত আপনার এই টাকাটা আপনারা গ্রামীণ ব্যাংকে পরিশোধ করতে পারবেন। তাছাড়া গ্রামীণ ব্যাংকের আরেকটি সুবিধা হচ্ছে প্রথম অবস্থায় আপনারা সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত লোন নিতে পারবেন, এর বেশি আপনারা আবার নিতে পারবেন না। সর্বোচ্চ 50,000 টাকা লোন নিতে পারবেন। কৃষি লোন, ক্ষুদ্র লোনের ক্ষেত্রে প্রতি সপ্তাহে নির্দিষ্ট অ্যামাউন্টের লোনের উপর পরিশোধ করতে পারবেন এবং কৃষি লোন এবং ক্ষুদ্র যে লোনটি রয়েছে এই লোনের আবার অধীনে আপনারা প্রতি সপ্তাহে কিস্তি প্রদান করতে পারবেন। এছাড়াও অল্প কিছু দরকারি গুরুত্বপূর্ণ কাগজপত্র জমা দিয়ে লোন গ্রহণ করতে পারবেন, অর্থাৎ খুবই দরকারি প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে মূলত এই লোনটি নেওয়া যায়। অতিরিক্ত কাগজপত্র, ডকুমেন্টস ঝামেলা মূলত পোহাতে হয় না এই লোনটি নেওয়ার জন্য, অর্থাৎ খুবই সহজ পদ্ধতিতে আপনারা চাইলে গ্রামীণ ব্যাংক থেকে লোন নিতে পারবেন। তো এই ছিল গ্রামীণ ব্যাংকের লোন নেওয়ার সুবিধাগুলো। গ্রামীণ ব্যাংকের লোন সম্পর্কে অনেকগুলো ভিডিও আমার এই চ্যানেলে আছে, আপনারা চাইলে গ্রামীণ ব্যাংকের এই প্লেলিস্টটা ওপেন করে আপনারা বিভিন্ন ধরনের লোনের ক্যাটাগরি এবং লোন নেওয়ার পদ্ধতি সম্পর্কে একটি একটি করে ভিডিও দেখলে বিস্তারিত তথ্য জানতে পারবেন। আমি সবগুলো ভিডিও আমার এই ভিডিওর আই বাটনে দিয়ে দিব, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। তাহলে কিন্তু আপনারা খুব সহজে গ্রামীণ ব্যাংক থেকে লোন নিয়ে একজন স্বাবলম্বী হতে পারবেন এবং খুব সহজ শর্ততে গ্রামীণ ব্যাংক থেকে মূলত লোন নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।